প্রিয় viewers, L M C eight point four camera অ্যাপটা আমাদের এই ফোনের মধ্যে সাপোর্ট করার পরও এমন একটা সমস্যা আসে, এই camera L M C eight point four এই অ্যাপের মধ্যে ক্লিক করার পর অ্যাপটা ওপেন হয় না। তো ভাই, আপনার এই ফোনের মধ্যে যদি এই অ্যাপটার অসুবিধা এরকম আসে তাহলে কিভাবে ফিক্স করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
সর্বপ্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে L M C eight point four camera অ্যাপটা ইনস্টল করা রয়েছে, এটার মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করবেন। তো লং প্রেস করার পর যদি এই ইন্টারফেস আসে তাহলে ভেবে নেবেন এখানে আর কাজ হবে না। আপনার ফোনের যে সেটিংস রয়েছে এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন, এই সেটিংসটা ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর এখানে আপনি খুঁজবেন কোথায় অ্যাপস রয়েছে। এই যে আমার ফোনের মধ্যে এই সেটিংসের ভিতরে এখানে দেখতেছেন অ্যাপস লেখা রয়েছে, আর আপনার ফোনের সেটিংসের ভিতরে এখানে অ্যাপ ম্যানেজারও লেখা থাকতে পারে। তো যেটাই থাকুক না কেন এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে সবার উপরে এখানে রয়েছে অ্যাপ ম্যানেজমেন্ট, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যতগুলা অ্যাপ রয়েছে আপনার ফোনের মধ্যে ইনস্টল করা সবগুলা অ্যাপ চলে আসবে। তো এখানে আপনি খুঁজবেন কোথায় রয়েছে এই L M C eight point four camera অ্যাপটা। এই যে এখানে দেখতেছেন L M C eight point four camera অ্যাপটা এখানে রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন।
স্টোরেজ ইউজ.
তো ক্লিক করার পর এই যে রেড কালারের লেখা রয়েছে ক্লিয়ার ডাটা, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলেট চলে এসেছে, এখান থেকে ডিলেট করে দেবেন। তো ডিলেট করার পর ব্যাক বাটনে প্রেস করে ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার এই যে এখানে রয়েছে পারমিশনস, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে সবার উপরে এখানে রয়েছে ক্যামেরা, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতেছেন সবার নিচের যে এখানে সিলেক্ট করা রয়েছে don't allow, যদি এটা থাকে তাহলে কি করবেন, এই যে উপরে রয়েছে allow only while using the app, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এই যে এখানে রয়েছে তিন নম্বরে মাইক্রোফোন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর সেমভাবে আপনি এই উপরে এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার এই যে এখানে রয়েছে মিউজিক অ্যান্ড অডিও, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর সেমভাবে এই যে উপরে যেটা রয়েছে এলাও, এইটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে কনফার্ম চলে এসেছে, এখান থেকে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করার পর ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এই যে এখানে রয়েছে ফটোস অ্যান্ড ভিডিওস, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন যদি অ্যালাউ করা না থাকে। তারপর এখান থেকে ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার এই যে এখানে রয়েছে স্টোরেজ, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর সেমভাবে এটাও যদি অ্যালাউ করা না থাকে তাহলে অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে আপনি পুরা ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার আপনার ফোনের মধ্যে এই যে L M C eight point four camera অ্যাপটা রয়েছে সেইটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি পারমিশনটা দিয়ে নেবেন। তো পারমিশন দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন ডান চলে এসেছে, এখান থেকে আপনি ডান করে দেবেন। তো ডান করার পর এই যে দেখতেছেন আমার ফোনের মধ্যে যে L M C eight point four camera অ্যাপটা রয়েছে সেটা পুরোপুরিভাবে ওপেন হয়ে চলে এসেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।